ঈদের পঞ্চম দিন আজ, আর আমরা ছোট করে একটা পিকনিকের আয়োজন করেছি এবং সব কিছু গুছিয়ে নিয়ে আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি। আমি যেখানে থাকি দৌলতখানে, এটা শহরও না গ্রামও না, মাঝামাঝি একটা অবস্থা। তো যাই হোক, এখান থেকে আমরা একটু ভেতরে একটু দূরে গ্রামের দিকে যাচ্ছি। তো মাঝপথে আমরা একটু কোল্ড ড্রিঙ্কস, শুকনা খাবারগুলো নিয়ে নিচ্ছি, বাকি খাবার দাবার আমরা বাসা থেকে নিয়ে নিয়েছি। আমরা যে গ্রামে যাচ্ছি গ্রামটা এত সুন্দর, আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু মিস করবেন, কারণ আজকের ভিডিওটা কিন্তু অনেক মজার হতে যাচ্ছে। আমরা আগে থেকেই সব কিছু গুছিয়ে নিয়েছিলাম, কিন্তু কিভাবে যে চাদরের ব্যাগটা ভুলে রেখে এসেছি জানি না। তবে যাই হোক, এখানে এসে একটা আন্টির সাথে পরিচয় হয়েছে। আন্টি তার বাসা থেকে চাদরটা এনে আমাদেরকে দিল। তারপরে আমরা মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এখানে আসার পর অনেকগুলো আন্টিদের সাথে পরিচয় হয়েছে, তারা এসে আমাদের সাথে গল্প করলো। আর দেখেন জায়গাটা এত বেশি সুন্দর। সব থেকে ইম্পর্টেন্ট কথা যেটা শেয়ার না করলেই নয়, আজকে পিকনিকে আমাদেরকে কেক প্রোভাইড করেছে হচ্ছে রাবেয়া রায়হান। ওর কেকটা অসাধারণ ছিল। ও মানুষটা যত বেশি খারাপ, কেকটা তার থেকে বেশি মজা হয়েছে। আর এখানে বিরিয়ানি রান্না করে এনেছে হচ্ছে আমার বড় আপু। ওর হাতের বিরিয়ানি আসলেই অনেক মজা। আর আমরা চাই যে আমরা যতবারই পিকনিকের আয়োজন করি, আমার বড় আপু যেন সবসময় বিরিয়ানি রান্না করে দিতে পারে। ও আসুক বা না আসুক, ওর বিরিয়ানি আমরা চাই চাই।
যাই হোক, জোকস অ্যাপার্ট, তবে আজকের দিনটা আসলে সারা জীবন মনে থাকবে, কারণ সুন্দর একটি দিন কাটিয়েছি আমরা সবাই এবং ফ্যামিলির সব সদস্যরাই মোটামুটি ছিল। যেমন আমি, আমার বড় বোন, তারপর বোনের বাচ্চা কাচ্চা, আমার বাচ্চা কাচ্চা। আসলে আমার আমার বড় বোনের বাচ্চা আমাদের মানে তফাৎ মনে করিনি আমরা কখনো, একই। তারপরে ছিল রাবেয়া রায়হান, তার ভাইয়ের বউ, রাবেয়া রায়হানের মেয়ে ছিল, আমার ননদ ছিল, মানে মোটামুটি সবাই ছিল। আমার একদম ছোটোবেলার বন্ধু, আমার সব থেকে কাছের মানুষ, সে হচ্ছে আখি, ও ছিল। তো মানে সবাই মিলে অনেক মজা করেছি।
আর এই সুন্দর লোকেশনটা সিলেক্ট করে দিয়েছে হচ্ছে আখি। আসলে ও আমাদেরকে সহযোগিতা না করলে এত সুন্দর একটা দিন, এত সুন্দর একটা জায়গায় আমরা কাটাতে পারতাম না। প্রত্যেকটা মোমেন্ট আমরা এনজয় করেছি একদম সন্ধ্যার পর পর্যন্ত। আমরা সবাই মিলে মোটামুটি আনন্দ ফুর্তি, খেলাধুলা মানে সব কিছু করার পরে খেতে চলে এসেছি। আর এটা হচ্ছে বিরিয়ানি, আমার বড় আপু রান্না করেছিল। এটা মুরগির বিরিয়ানি। বিরিয়ানিটা সত্যি অনেক মজা হয়েছিল। আর আমরা এখানে দু পাতিল ভরে ভরে বিরিয়ানি <laughs> নিয়ে এসেছিলাম, কিন্তু আমাদের বিরিয়ানি এক পাতিল খাওয়া হয়ে গিয়েছে আর এক পাতিল রয়ে গিয়েছে। ওই এক পাতিল আমরা এখানে যে আন্টিরা, তারপর ছোট ছোট পিছিয়ে পোলাপান ছিল তাদেরকে দিয়ে দিয়েছি। আর এখানে আমি রাবেয়ার সাথে একটু মজা করেছিলাম, ওকে একদম কেক মেখে দিয়েছি। আর এই হচ্ছে সেই আন্টি, আন্টি আমাদেরকে অনেক সহযোগিতা করেছিল। খাওয়া দাওয়া শেষে আন্টিকে একটা পান বানিয়ে দিয়েছিলাম। আমরা এখানে একদম সূর্য অস্ত যাওয়া পর্যন্ত ছিলাম। আর আমাদের বিছানাটা নদীর কোল ঘেঁষে করাতে আমাদের খুব সুবিধা হয়েছে, সব কিছু আমরা খুব ভালোভাবে উপভোগ করতে পেরেছি। আর এই যে পিচি সোনামণিদেরকে আমি কেক খাইয়ে দিচ্ছিলাম। আর এইখানে চারপাশের মানুষজন এত হেল্পফুল ছিল, আর চারপাশে বাড়িঘর থাকাতে আমাদের খুব একটা প্যারা হয়নি, খুব ভালো লেগেছে।
আর আমাদের পিকনিকের আয়োজন শেষ করে আমরা এখন ফিরে যাচ্ছি।
সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন।